ভুতুড়ে বাড়ি, স্কুল, হসপিটাল এসবের গল্প তো অনেক শোনা যায়, কিন্তু কেউ কি ভুতুড়ে স্টেশনের কথা শুনেছে কখনো? মানুষের সুবিধার্থে একটা স্টেশন বানানো হয়, তারপরে 3-4 বছর পরে ওই স্টেশনে শুরু হয় নানা ভুতুড়ে কাণ্ড। ভূতের উপদ্রবে স্টেশনে রেলওয়ে কর্মীরা টিকতে পারে না, যার ফলস্বরূপ ইন্ডিয়ান রেলওয়ে খাতায় কলমে স্টেশনকে ভুতুড়ে স্টেশন হিসেবে মার্ক করে বন্ধ করে দেয়। আজকের আড্ডা ব্লগারের এই পর্বে রয়েছে একটি ভুতুড়ে স্টেশনের গল্প। নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে আড্ডা ব্লগারের নতুন একটা পর্ব শুরু করছি। কাহিনী হলো কলকাতা থেকে 260 কিলোমিটার দূরে, পুরুলিয়া ডিস্ট্রিক্ট টাউন থেকে প্রায় 50 কিলোমিটার দূরে বেগুনকোডার নামে একটি স্টেশনের। স্টেশনের পাশে যে গ্রাম আছে তার নাম হলো বেগুনকোডার। এই গ্রামের নামে স্টেশনের নাম দেওয়া হয়েছে। প্রথমে এখানে কোনো স্টেশন ছিল না, ট্রেনের রুট ছিল, ট্রেন লাইন পাতা ছিল। এই গ্রামের পাশ দিয়ে ট্রেন যাতায়াত করত। কিন্তু মানুষের দাবিতে আশেপাশের গ্রামের মানুষের সুবিধার্থে 1962 সালে এখানে ইন্ডিয়ান রেল একটি স্টেশন চালু করে। বেগুনকোডার গ্রামে আশেপাশে কোনো স্টেশন ছিল না, আর এখান থেকে মেন পুরুলিয়া স্টেশন হলো প্রায় 50 কিলোমিটার দূরে। সেই কারণে মানুষের সুবিধার্থে এই বেগুনকোডার গ্রামের পাশে স্টেশনটি বানানো হয়। 1962 সালে স্টেশন চালু হওয়ার পর সব কিছু ঠিকঠাক চলছিল, কিন্তু মাত্র 5 বছর পর্যন্ত। হঠাৎই শোনা যায় এই স্টেশনে একটি মেয়ে ভূত আছে। বিকেলে সূর্য অস্ত গেলেই এই স্টেশনের আশেপাশে একটা মেয়েকে দেখা যায়। নিজের মনে সে প্ল্যাটফর্মে নাচতে থাকে, ট্রেনের সাথে সাথে তীব্র গতিতে দৌড়তে থাকে, অথবা ট্রেনের ইঞ্জিনের সামনে লাইনে দৌড়তে থাকে, কখনো বা স্টেশনের আশেপাশের গাছে বসে পা দোলায়। এই গুজবের মাঝেও সব কিছু ঠিকঠাক চলছিল। এর মধ্যে 1967 সালে বেগুনকোডার স্টেশনে মোহন নামে একজন স্টেশন মাস্টার আসে পুরুলিয়া থেকে। মোহন স্টেশনের পাশে রেলওয়ে কোয়ার্টারেই থাকত। একদিন পড়ন্ত বিকেলে সন্ধ্যের অন্ধকার নামার একটু আগে হঠাৎই মোহন দেখতে পেল একটা মেয়ে ট্রেনের সাথে সাথে তীব্র গতিতে দৌড়চ্ছে। সে ভাবল হয়তো মেয়েটা খেলার ছলেই এটা করছে। বিষয়টাকে সে বিশেষ পাত্তা দিল না। পরের দিন ওই একই সময় মোহন দেখতে পেল মেয়েটি প্ল্যাটফর্মে নিজের মনে নাচানাচি করছে। এইভাবে 3-4 দিন সে মেয়েটাকে দেখতে পায়, কিন্তু পাত্তা দেয় না। তারপর হঠাৎই একদিন এইসব কাণ্ড কারখানা দেখে তার মনে হয় এটা কোনো স্বাভাবিক কাজকর্ম নয়। তখন সে খুবই ভয় পেয়ে যায়। তারপর হঠাৎই তার প্রচণ্ড শরীর খারাপ হয়। যেহেতু তার বাড়ি পুরুলিয়াতে ছিল, সে সুস্থ হওয়ার জন্য বেগুনকোডার থেকে পুরুলিয়া চলে যায়।
কিন্তু সে সুস্থ হলো না। দুদিন পর সে মারা যায়। বেগুনকোডার একটি অত্যন্ত ছোট জায়গা। স্টেশনের আশেপাশের লোকজনের সাথে মোহনের বেশ বন্ধুত্ব হয়ে গেছিল। মোহন যে মেয়েটাকে দেখতে পেত সে সেই গল্প সবাইকে করেছিল। তখন সবার মনে হয়েছিল এরকম হতেই পারে না, মোহনের নিশ্চয়ই কোথাও ভুল হচ্ছে। মোহনের মৃত্যুর পরে বেগুনকোডার স্টেশন আর তার আশেপাশে এই বিষয়ে চর্চা হতে থাকে। তার মধ্যেই বেগুনকোডার স্টেশনে একজন নতুন স্টেশন মাস্টার পোস্টিং নিয়ে আসে। কয়েকদিন পর এই নতুন স্টেশন মাস্টারও সবাইকে ওই মেয়েটার কথা বলতে শুরু করে। সেও পড়ন্ত বিকেলের পরে সন্ধ্যের অন্ধকার নামার আগে ওই মেয়েটাকে একই রকমভাবে দেখতে পেত। যতক্ষণ লাইনে ট্রেন থাকে না মেয়েটিকে দেখা যায় না, কিন্তু সন্ধে নামার আগে যখনই লাইন দিয়ে ট্রেন যায় তখনই মেয়েটাকে দেখা যেত। এই নতুন স্টেশন মাস্টার মোহনের গল্প জেনেই এসেছিল। বারবার মেয়েটাকে দেখার পরে সে আর এই স্টেশনে চাকরি করার রিস্ক নেয়নি। সে চলে যায় এবং নিজের অফিসে রিকোয়েস্ট করে যেন তাকে অন্য জায়গায় পোস্টিং দেওয়া হয়, কারণ সে বেগুনকোডার স্টেশনে আর কিছুতেই পোস্টিং নেবে না। এরপর আবার একজন নতুন স্টেশন মাস্টারকে পোস্টিং দিয়ে বেগুনকোডারে পাঠানো হয়। 1967 সাল তখন সবে শেষ হয়েছে, 1968 সালের সবে শুরু। এমন একটা সময়ে নতুন স্টেশন মাস্টার পোস্টিং নিয়ে বেগুনকোডার স্টেশনে আসে। এবারও ওই একই ঘটনা ঘটতে থাকে এই নতুন স্টেশন মাস্টারের সাথে এবং বারবার ঘটতে থাকে। খুব স্বাভাবিকভাবে সেও চাকরি বাকরি ছেড়ে এখান থেকে পালায়। এরকম চারজন স্টেশন মাস্টার পালানোর পরে সমস্ত ঘটনা চারিদিকে জানাজানি হয়ে যায়। তখন আর কোনো স্টেশন মাস্টার বা কোনো স্টাফ কিছুতেই বেগুনকোডার স্টেশনে পোস্টিং নিয়ে আসতে রাজি হয় না। এমন পরিস্থিতির সৃষ্টি হয় যে স্টেশন চালু রাখার জন্য কোনো স্টাফই পাওয়া যাচ্ছিল না। কিছুদিন কোনো রকম স্টাফ ছাড়া স্টেশন চলল। ট্রেন আসে, নিজে নিজে থামে, প্যাসেঞ্জার ওঠানামা করে, তারপর আবার ছেড়ে চলে যায়। এইভাবে কোনো রকম সিগন্যাল ছাড়া ট্রেন আসা, থামা, তারপরে চলে যাওয়া, এ তো প্রচণ্ড ঝুঁকিপূর্ণ। ম্যান পাওয়ার ছাড়া স্টেশন চালু কি করে থাকবে? সে কারণে রেলের তরফে এই সিদ্ধান্ত হয় যে এই স্টেশনে কোনো ট্রেন থামবে না। বেগুনকোডার গ্রামের লোক বা তার আশেপাশের গ্রামের লোক এমনিও স্টেশনে আসা কমিয়ে দিয়েছিল। সন্ধ্যের পরে স্টেশনে আসা, ট্রেন ধরা বা ট্রেন থেকে নামার কোনো প্রশ্নই ছিল না। এই স্টেশনে ট্রেন থামবে না শোনার পরেও বেগুনকোডার গ্রামের লোকজনের কোনো হেলদোল ছিল না। তারা 40 কিলোমিটার বা 50 কিলোমিটার দূরে স্টেশনে গিয়ে ট্রেনে উঠছিল, কিন্তু এই বেগুনকোডার স্টেশনে কেউ আসছিল না।
এরপর স্টেশন একেবারেই বন্ধ হয়ে যায়। স্টেশনের ওপর দিয়ে ট্রেন চলে যায়, কিন্তু থামে না। কোনো রকম উপায় না পেয়ে রেলওয়ে রেকর্ডে বেগুনকোডারকে ভুতুড়ে স্টেশনের তকমা দিয়ে বন্ধ করে দেওয়া হয়। এবার প্রশ্ন ওঠে, কে এই মেয়ে যে ট্রেন দেখতেই ট্রেনের সাথে সাথে প্রচণ্ড জোরে দৌড়তে শুরু করে, ট্রেনের ইঞ্জিনের সামনের লাইনের ওপর নাচতে নাচতে দৌড়োয় অথবা গাছে বসে পা দোলাতে থাকে। ওখানকার গ্রামের লোকেদের বক্তব্য ছিল, একটা মেয়ে ছিল যে অসাবধানবশত ট্রেনের তলায় এসে প্রাণ দেয়। সেই মেয়েটির অশরীরী আত্মা এই স্টেশনের আশেপাশে ঘোরাফেরা করে আর বিকেলের পরে সে বেরিয়ে তাণ্ডব করে। এইভাবে 5 বছর, 10 বছর, 15 বছর করতে করতে প্রায় 40 বছর কেটে যায়। কলকাতার একটা প্যারানর্মাল অ্যাক্টিভিটি রিসার্চ কোম্পানির 11 জনের টিম ঠিক করে তারা রাতে গিয়ে ওই বেগুনকোডার স্টেশনে থাকবে এবং কোনো রকম অশরীরী আত্মার উপস্থিতি আছে কিনা সেটা পরীক্ষা করে দেখবে। এই টিম দিনের বেলা পৌঁছয় বেগুনকোডার গ্রামে। তারপর তারা গ্রামের লোকজনের কাছে খোঁজ খবর নিতে থাকে। গ্রামের লোকজন যখন বুঝতে পারে যে এই টিম রাতে বেগুনকোডার স্টেশনে থাকার চিন্তাভাবনা করছে, তারা ভীষণভাবে সেটার বিরোধিতা করে। তাদের মতে রাতের অন্ধকারে ওই স্টেশনে গিয়ে থাকার চিন্তাভাবনা করাটাই নাকি মস্ত বড় ভুল। তারা টিমকে বলে দিনের আলো থাকতে থাকতে এখান থেকে চলে যাওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে। কিন্তু এই টিমের কাজই তো এটাই, ভূত প্রেতের খোঁজ করে বেড়ানো। তো টিম রাতে স্টেশনে, স্টেশন মাস্টারের কেবিনে, টিকিট বুকিং কাউন্টারে, স্টেশনের বাইরে প্ল্যাটফর্মে, যে গাছে পা দুলিয়ে মেয়েটি বসে থাকতো সেই সব জায়গায় কিছুটা করে সময় থাকে, রাত থেকে পুরো সকাল পর্যন্ত। আর তারা তাদের যন্ত্রপাতির মাধ্যমে ভূতের উপস্থিতি বোঝার চেষ্টা করে। 1967 সালের প্রায় 40 বছর পরে কোনো মানুষ বেগুনকোডার স্টেশনে পুরো রাত কাটায়। এবার এই টিম ফেরত এসে সরকারকে তাদের রিপোর্ট দেয় যে এই স্টেশনে ভূত প্রেতের কোনো উপস্থিতি তারা টের পায়নি। এমনিতেও 40 বছর মানে দীর্ঘ সময় পার হয়ে গেছিল। বেগুনকোডার গ্রাম বা তার আশেপাশের গ্রামের মানুষও চাইছিল এই স্টেশনটা চালু হোক, কারণ ট্রেন ধরার জন্য সবসময় 40-50 কিলোমিটার যাওয়াটা খুবই প্রবলেমের। আস্তে আস্তে সাধারণ মানুষও দাবি করতে থাকে যে এই স্টেশনটা চালু করা হোক। সেই সময় রেলমন্ত্রী হয়ে এলেন মমতা বন্দ্যোপাধ্যায়। ওই এলাকার এমএলএ ও বাকি পার্টি নেতৃত্ব সবাই মিলে রেলমন্ত্রকের কাছে আবেদন করে যেন স্টেশনটা চালু করা হয়। তার সাথে প্যারানর্মাল অ্যাক্টিভিটি রিসার্চ টিমের রিপোর্টকেও রেফার করা হয়, যেখানে বলা ছিল এই স্টেশনে কোনো ভূত নেই।
এবার তখনকার রেলমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত রিপোর্ট দেখলেন। তারপর তিনি সিদ্ধান্ত নিলেন যে স্টেশনটা চালু করা উচিত। তার আগে একবার লালু প্রসাদ যাদবের রেলমন্ত্রী থাকার সময়ও চেষ্টা করা হয়েছিল, কিন্তু সেই সময় তিনি কোনো উদ্যোগ নেননি, যার ফলে স্টেশনটা চালু করা যায়নি। শেষমেশ মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী হয়ে বেগুনকোদর স্টেশন চালু করার উদ্যোগ নেন। 1967 সালের পরে 2009 সালের সেপ্টেম্বর মাসে সকাল 11টার সময় বেগুনকোদর স্টেশনে আবার রাঁচি হাতিয়া এক্সপ্রেস এই ট্রেনটি রাঁচি যাওয়ার পথে থামে, কিন্তু বিকেল 5টার পরে এখানে আর কোনো ট্রেন থামবে না, এই নিয়মটি লাগু ছিল, কারণ সবার বিশ্বাস বিকেল 5টার পরেই ওই মেয়েটি রানিং ট্রেনের আশেপাশে দেখা দেয়। মাঝখানে প্রায় 42 বছর এই বেগুনকোদর স্টেশনটি রেলওয়ে রেকর্ডে ভুতুড়ে স্টেশন হয়েছিল। 2009 সালে স্টেশন চালু তো হয়ে গেছে, কিন্তু আজও বিকেল 5টার পরে কেউ এই স্টেশনে যায় না। স্টেশনের সমস্ত স্টাফ বিকেল 5টার আগে স্টেশন থেকে বেরিয়ে চলে যায়। তাহলে আজকের আড্ডা ব্লগারের আসর এখানেই শেষ করছি। পুরুলিয়ার এই ভুতুড়ে স্টেশনের কাহিনীটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এছাড়া আর কোন ধরনের কাহিনী তোমরা শুনতে চাও সেটাও কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করে অন্যকেও দেখার সুযোগ করে দিও। দেখা হবে আড্ডা ব্লগারের নতুন একটা পর্বে। ফেসবুকে দেখলে পেজটাকে প্লিজ ফলো করো, আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করো। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আমি দীপান্বিতা সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।